আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন কত সুন্দর এটা সৌদি আরব। দেখতে দেখা যায় ইউরোপের মতো, আসলে ইউরোপ কান্ট্রি না এটা, সৌদি আরব। This is Saudi Arab. দেখেন লোগো কত সুন্দর। তো যারা যারা ভাই সৌদিতে আসার ইচ্ছুক, দয়া করে সৌদিতে আসিয়েন না। এখন সৌদিতে কোনো কাম নাই, এখানে দালালে ভরপুর। বাংলাদেশি বাংলাদেশের অনেকগুলা ক্ষতি করে, ঠিক আছে? দয়া করে কেউ আসিয়েন না এখন বর্তমানে সৌদি। প্রয়োজনে সৌদি ছাড়া অন্য অন্য দেশে যান আপনারা, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। সৌদি ছাড়া অন্য অন্য দেশে যান, কোনো সমস্যা নাই ভাই, প্লিজ আপনাদের ভালোর জন্যই বলি, সৌদিতে আসিয়েন না। সৌদিতে আসলে এখন আপনার 5000 রিয়াল, 6,000, 5000 রিয়াল, 5 লাখ, 4 লাখ, অনেকে 4 লাখ 5 লাখ করে দালাল থেকে নিয়ে। আসলে এত টাকা লাগে না সৌদি আসতে, আপনার হাই জেলে 2.5 লাখ টাকার মতো লাগে, সব খরচ মরচ যায় 2.5 লাখ টাকার মতো। হাজার হাজার ভিসা আছে। এখন আপনারা যে ভিসা দিয়ে আনবে আপনাদেরকে, কফিল পাইবেন না, কোম্পানি পাইবেন না, কোনো কিছু পাইবেন না। আপনারা নিজেও জানবেন না যে আপনাদের কোম্পানি কে, মালিক কে, ঠিক আছে? তো আশা করব ভাই আপনারা আসিয়েন না, আর আসলেও ভাবে চিন্তে আসিয়েন। সালামু আলাইকুম, ভালো থাকেন।